একটা বিষয় লক্ষ্য করেছেন, বিএনপিকে শুধু যে নিজের রাজনীতি করতে হচ্ছে তাই নয়, আওয়ামী লীগের রাজনীতিটাও বিএনপিকে করে দিতে হচ্ছে। কারণ অবধারিতভাবে বিএনপি যা করবে আওয়ামী লীগ ঠিক তাই করবে। ছোট বাচ্চারা যেমন হয় না যে একজন যা করে আরেকজন ঠিক সেটাই নকল করতে থাকে, সেটাই করতে থাকে, শুদ্ধ অশুদ্ধ ভালো মন্দ কিছু না বুঝে, ঠিক সেভাবে বিএনপি যা করছে আওয়ামী লীগ জাস্ট বিএনপিকে কপি করে যাচ্ছে। বিএনপি যেদিন যেদিন সমাবেশ ডাকছে আওয়ামী লীগও সমাবেশ ডাকছে, বিএনপি জমা জনসমাগম করছে আওয়ামী লীগও জনসমাগম করছে, বিএনপি পদযাত্রা করলে আওয়ামী লীগও পদযাত্রা করছে, বিএনপি মানববন্ধন ডাক দিলে আওয়ামী লীগও মানববন্ধনের ডাক দিচ্ছে। মানে বিএনপি যা করছে আওয়ামী লীগ ঠিক তাই করছে। আজকাল আমার মনে হয় যে একটা পর্যায়ে আওয়ামী লীগ ভুলে ভালে নিজেরাও বলতে শুরু করবে তত্ত্বাবধায়ক সরকার, যে কারণ বিএনপি তাই চাচ্ছে। মানে বিএনপি যা চাইছে যা করছে আওয়ামী লীগ জাস্ট বিএনপিকে ফলো করছে। সাতাশ তারিখ যেই সমাবেশটি হওয়ার কথা ছিল সেটি বিএনপি এককভাবেই করতে, মানে বিএনপিরই এই সমাবেশ তারিখটা বিএনপি চুজ করেছিল, এই সমাবেশ বিএনপি করবে বলে বিএনপি সিদ্ধান্ত নেয়। আওয়ামী লীগের সমাবেশ করার কথা ছিল চব্বিশ তারিখে। যেই মাত্র তারা শুনলো বিএনপি সাতাশ তারিখে সমাবেশ করতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তারা চব্বিশ তারিখে সমাবেশ নিয়ে গেল সাতাশ তারিখে। এবং অবধারিতভাবে যা হওয়ার তাই হলো। বিএনপি যে দুটো জায়গার পারমিশন চেয়েছিল কোনোটাই ডিএমপি তাকে দিল না, তাকে দেয়া হলো গোলাপবাগে। এবং বিএনপির যে যুক্তিটি ডিএমপির কাছ থেকে শুনলো সেটা হলো, যেহেতু জনদুর্ভোগ হয় এই দিন ওয়ার্কিং ডে, মানুষের অফিস যাওয়ার ব্যাপার আছে, সুতরাং এই দিন সমাবেশ করলে জনদুর্ভোগ হবে, তাই তারা এই পারমিশন দেবে না। বিএনপি বলল খুব ভালো কথা, জনদুর্ভোগ আমরা করতে চাই না, আমরা শুক্রবার দিন সমাবেশ করব, শুক্রবারে দেয়া হোক। আওয়ামী লীগ মুহূর্ত মাত্র দেরি করলো না, আওয়ামী লীগও তার সমাবেশের তারিখ পাল্টে ফেললো। এখানে একটা ভীষণ মজার ব্যাপার হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম তারা চেয়েছিল একটা পছন্দের জায়গা হিসেবে, ডিএমপি কিন্তু জিমনেশিয়ামের অনুমতিও দিয়ে দেয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নাকি অনুমতি দিতে রাজি হয়নি। খুব মজার বিষয় না? বিশ্ববিদ্যালয়ের এত বড় বুকের পাটা হলো, একগুচ্ছ মানে ভিসি থেকে শুরু করে একগুচ্ছ আওয়ামী লীগের পোষা প্রশাসন, তারা আওয়ামী লীগকে পারমিশন দিল না। এবং কি আর করা, আওয়ামী লীগ আবারও বললো ঠিক আছে, বিএনপি যেদিন সমাবেশ করবে শুক্রবার, আমরাও ওই দিন সমাবেশ করব। তো এই হচ্ছে আওয়ামী লীগের দেউলিয়াত্বের রাজনীতি। সম্প্রতি আপনারা জানেন যে প্রধানমন্ত্রী ইটালি সফর করেছেন। ইটালিতে তিনি একটি কথা বলেছেন, অনেক কথা বলেছেন, বিএনপি অসাংবিধানিক সরকার আনতে চাইছে, বিএনপি রাজনীতিটাকে আসলে ভিন্ন খাতে নিতে চাইছে, বিএনপির লক্ষ্য নির্বাচন নয়, বিএনপি নির্বাচিত হয়ে আসতে পারবে না, তারা মানুষ পোড়ায়, এই করে ওই করে, সুতরাং বিএনপির পক্ষে নির্বাচিত হয়ে আসা সম্ভব না, তাদের লক্ষ্যটাই আসলে সামথিং ডিফারেন্ট। আরেকটা কথা প্রধানমন্ত্রী বলেছে, বিএনপি খোলা পানিতে মাছ শিকার করতে চায়।
তিনি বলেছে, দেশের চলমান উন্নয়নের ধারাকে বিএনপি বাধাগ্রস্ত করতে চায়। তিনি আরো বলেছে, বিএনপি কখনো দেশবাসীর কল্যাণ চায় না, তাদের উদ্দেশ্য হলো ঘোলা পানিতে মাছ শিকার করা, তাই তাদের লক্ষ্য বাংলাদেশের অগ্রগতি ব্যাহত করা। আমি একটু চিন্তা করলাম যে আচ্ছা, ঘোলা পানিতে মাছ শিকার কথাটা আমি প্রায় আওয়ামী লীগের মুখে শুনি। আমি গুগল করলাম যে কতবার তারা এই কথাটা বলেছে। এটা এটা আপনারা শুনলে ভেরি ইন্টারেস্টিং। তারা এই কথাটা আমি গুগলে যেটা পেলাম অসংখ্যবার, আমি বলছি, খোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে বিএনপি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন গত বছর দু হাজার বাইশ সালের আঠেরোই আগস্ট। আরো নিচে আসি, বিএনপি ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় বলছেন এমপি শাওন, ভোলা তিন আসনে নুরুন্নবী চৌধুরী শাওন, দু হাজার তেইশ সালের এগারোই জুন। বিএনপি ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় বলছেন আমির হোসেন আমু। বিএনপি বিএনপি যেন ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে, আমির হোসেন আমু, আঠেরোই আগস্ট দু হাজার বাইশ। খোলা পানিতে মাছ শিকারে বিএনপির চিরদিনের স্বভাব, যিনি কোনোদিন কোনো কথা বলেন না, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালিক, তিনিও ঘোলা পানি বলেছেন আটই নভেম্বর দু হাজার বাইশ। তারপরে বিএনপি ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, নান বাট the only তথ্যমন্ত্রী আমাদের হাসান মাহমুদ, আটই মে দুই হাজার তেইশ। খোলা পানিতে মাছ শিকার করাটাই বিএনপির কাজ, দীপুমণি। দেশে নির্বাচন নয়, অস্বাভাবিক পরিস্থিতি চাই, ঘোলা পানিতে মাছ শিকার করে বিএনপির উদ্দেশ্য। কাদের? প্রধানমন্ত্রী থেকে শুরু করে, কাদের থেকে শুরু করে, তথ্যমন্ত্রী থেকে শুরু করে স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, সাংসদ, কেউ বাদ নাই। বিএনপি ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। পানিটা যে ঘোলা এই ব্যাপারে তার মানে আওয়ামী লীগের কারো কোনো সন্দেহ নাই, তাই তো দাঁড়াচ্ছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে শাওন পর্যন্ত সবাই বলতেছে ঘোলা পানি। ঘোলাটা করলো কে? এই পানি ঘোলা হলো কি করে? এখন একটু আসেন দেখি পানি ঘোলা করলো কে। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার মধ্যে দিয়ে এই পানি ঘোলা করার সূচনা। যেই দিন একশো তিপ্পান্নটা আসনে বিনা ভোটে সরকার গঠিত হলো, সেই দিন থেকে শুরু হলো পানি ঘোলা করা। তারপর তো জাতীয়, স্থানীয়, ইউনিয়ন পরিষদ কোনো নির্বাচন আর সুষ্ঠু হলো না। পানি এমনই ঘোলা হলো যে এখন আর নির্বাচন তার সময় মতো হয় না, ব্যালট বাক্স তার সময় মতো ভরা হয় না, আগের রাতে ভরে ফেলতে হয়। এমনকি এই কথাগুলো এখন আওয়ামী লীগের জেলা পর্যায়ের সম্পাদক, সাধারণ সম্পাদক, প্রেসিডেন্ট পর্যায়ের লোকজন এখন এইরকম কথা বলছে যে আমরা আপনাদেরকে রাতে ভোট দিয়ে এমপি বানাইছি।
এই যে ভীষণ রকম ঘোলা পানি, আওয়ামী লীগের ভেতর থেকেই এখন বলা হচ্ছে নির্বাচনে আমরা রাতে ভোট দিয়েছি, আমরা আপনাদেরকে এমপি বানিয়েছি। জল ঘোলা হলো যখন বিএনপির রাজনীতি পুরোপুরিভাবে ধ্বংস করার জন্য একটা মানববন্ধনের মধ্যে আপনারা পুলিশ দিয়ে হামলা চালানো শুরু করলেন। পানি ঘোলা হলো যখন গণপরিবহন বন্ধ করে দেন আপনারা, যাতে বিএনপির কর্মীরা জনসভায় যোগ যোগ দিতে না পারে। পানি ঘোলা হয় যখন সাতাশ তারিখের সমাবেশকে কেন্দ্র করে, এই যে মানে সাতাশ তারিখ বৃহস্পতিবারের জনসমাবেশ যেটা শুক্রবার নেওয়া হয়েছে, সেই সমাবেশকে কেন্দ্র করে এই পর্যন্ত পাঁচশো জনের উপরে আপনারা গ্রেফতার করেছেন। দুটো হোটেল, ভিক্টোরিয়া আর মিডনাইট বা এই ধরনের একটা নাম পল্টনে, এই দুই হোটেল থেকে আপনারা কতশো জনকে গ্রেফতার করেছেন। এলাকায় এলাকায় আপনারা মানে ক্যাডার বাহিনী দিয়ে ভয় দেখাচ্ছেন, পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছেন, মামলা করছেন, গ্রেফতার করার পর পিটিয়ে হাত পা ভাঙছেন। পানি ঘোলার আর বাকি কি আছে? পানি ঘোলা করতে গিয়ে আপনারা মানুষকে গুম করেছেন। রাজনীতি থেকে সরিয়ে দেবার জন্য আমাদের অতি সক্রিয় নেতা কর্মীদেরকে আপনারা হারিয়ে মানে গুম করে নাই করে দিয়েছেন। আপনারা বিচার বহির্ভূত হত্যা করেছেন। পানি ঘোলা করতে যা যা দরকার, রাজনীতিতে পানি ঘোলা করতে যা যা দরকার, আপনারা নিষ্ঠার সঙ্গে পনেরো বছর ধরে তা করছেন। পানি ঘোলা হবে না। এখন আসেন মাছ শিকারের প্রসঙ্গে। পানি ঘোলা দেখলে শুধু বিএনপি না, অনেকেরই ইচ্ছা হবে মাছ শিকার করতে। এই ইচ্ছাটা কোনো দোষের ইচ্ছা না। আপনারা জল ঘোলা করবেন এবং আশা করবেন ঘোলা জলের যত মাছ আছে তার সব আপনারা খাবেন, অবৈধভাবে খাবেন। দেশের মানুষকে একেবারে তার ন্যূনতম নাগরিক অধিকার হরণ করে তাদেরকে একেবারে মাটির সঙ্গে মিশাই দিয়ে আপনারা মেয়াদের পর মেয়াদ ক্ষমতায় থাকবেন, এটা তো হতে পারে না। সুতরাং জল ঘোলা করবার প্রাথমিক দায়টা, প্রথম দায়টা আপনাদের নিতে হবে এবং শেষ পর্যন্ত ঘোলা থাকবার দায়টাও আপনাদের ঘাড়েই বর্তাবে। এখন মাছ শিকার কে করবে আর কে করবে না, বিএনপি করবে না তৃতীয় পক্ষ করবে না কারা করবে, তার দায়টাও কিন্তু আপনাদেরকেই নিতে হবে, কারণ জলটা ঘোলা করেছেন আপনারা।